আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। এই ভিডিওতে আলোচনা করব শাবান মাসের ফজিলত সম্পর্কে। শাবান মাসের অনেক গুরুত্ব রয়েছে এবং শাবান মাসের অসংখ্য ফজিলত রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের অনেক গুরুত্ব দিতেন। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের গুরুত্ব এবং ফজিলত তার উম্মতের জন্য বয়ান করে গিয়েছেন। এ ব্যাপারে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস রয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ওয়ামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান, যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে পূর্ণ মাস রোজা রাখতে দেখিনি। এবং তিনি আরও বলেন, ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামিন মিনহু ফি শাবান, এবং আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ছাড়া শাবান মাস অপেক্ষা অন্য কোনো মাসে অধিক বেশি রোজা রাখতে দেখিনি। তাহলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিস থেকে এটা প্রমাণ হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে কেন অধিক বেশি রোজা রাখতেন, এ ব্যাপারে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরও একটি হাদিস রয়েছে। তিনি বলেন, কানা আহাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসুমাহু শাবানা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রোজা রাখার জন্য শাবান মাস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজান মাস ছাড়া রোজা রাখার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শাবান মাস অধিক প্রিয় ছিল। তাহলে আমরা এই হাদিস থেকে জানতে পারলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন, কেননা রোজা রাখার জন্য রমজান মাস ছাড়া রসুলের কাছে শাবান মাস অধিক প্রিয় ছিল। তো এবার আমরা জানব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শাবান মাস কেন রোজা রাখার জন্য অধিক প্রিয় ছিল।
এ ব্যাপারে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস রয়েছে। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ব্যাপারে প্রশ্ন করেন। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ালাম আরাকা তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবানা।
অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া শাবান মাসে অন্য মাসের তুলনায় শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখার কারণ জিজ্ঞাসা করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু বাইনা রজবিন ওয়া রমাদান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস হলো রজব এবং রমজান মাসের মধ্যবর্তী একটি মাস। এই মাসে ইয়াগফুলুন নাস, মানুষ বেশি পরিমাণে গাফেল থাকে। ফাহুয়া শাহরুন, অথচ এই শাবান মাস এমন একটি মাস, তুরফাউ ফিহিল আমালু ইলা রব্বিল আলামিন, যে মাসে বান্দার আমল সমূহকে রব্বুল আলামিন অর্থাৎ আল্লাহ তাআলার নিকট উপস্থাপন করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর বলেন, ফা উহিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সাইমুন, আর আমি এটা অধিক পছন্দ করি যে আমি রোজা রাখা অবস্থায় আমার আমল রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের নিকট উপস্থাপন করা হোক। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক পরিমাণে কি কারণে রোজা রাখতেন সেই বিষয়টি আমরা এই হাদিস থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম। তাহলে এ সকল হাদিস থেকে এটা প্রমাণিত হয় যে শাবান মাসের অনেক গুরুত্ব রয়েছে।
সুতরাং।
কোরআন ও হাদিস অনুযায়ী শাবান মাসের ফজিলত অর্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।